করলো বিয়া অজুপা সুন্দরী, সেই ঘরেতে জন্ম হইল প্রিয় জিন্দা গাজী। চন্দ্র সদাগরের বেটা মন সদাগর, 14 ডিঙ্গা বোঝাই করছে বাণিজ্য পসর। কি আনিছ রে বেটা ডিঙ্গাতে ভরিয়ে, সালিয়ার মাটি দিছি ডিঙ্গাতে ভরিয়ে। মিথ্যা কথা বইলা মন দয়াল গাজীর শোনে, ডিঙ্গা বাসাইয়া দিল অকুল সাগরে। সাত ফাঁকে দিয়া ডিঙ্গা ডুবিতে লাগিল, উপায় না দেখিয়া মনোজ গাজীরে সরিল। আহারে দয়াল গাজী দয়া করো মোরে, মিথ্যা বলেছিলাম তোমায় ছলো না না করে। সেই অপরাধে মনোজ কান্দে দাঁড়ে দাঁড়, গাজীরে সরিল মন যদি সকাতর। হুক্কার মায়ে তামুক খায় হুকুর হুকুর কাশে, হুক্কার মায়ে মারছে গুতা দাড়ি পুরা গেছে। 22 বছর শিমুল গাছে গেছে রে মরিয়া, কত মানুষের নিচে রে ভাই লাকড়ি বানাইয়া। সেই গাছে রে জিন্দা করে দয়াল গাজী হাক, এ দেখিয়া সর্বলোকে হয় যে হতবাক। গাজীর ডাকে বাংলার বাগে পিছে পিছে যায়, বাংলার পশু পক্ষী সালাম জানায়। বাগবাড়িতে যায় রে কালু জংলার ভিতরে, কাতারে কাতারে মাইরা খলিতে ভরে। দিয়ে রে না দিয়া বেটি না দিয়ে না দিয়া, 14 কুড়ি ফিটা খাইলো খেতা মরি দিয়া। কামের কথা শুনলে বুড়ির গায়ে উঠে জ্বর, বিয়ার কথা শুনলে বুড়ি খুশিতে জর্জর। এই বাড়ির কুটা বুড়ি সেই বাড়িতে যায়, পথের মধ্যে মরা ইন্দুর দুই হাতে গিলায়। গিলাইতে গিলাইতে ইন্দুর করল লোতা লোতা, আর কাটবিনি শালার
ইন্দুর নাতিন জামাই খেতা।
জোতার নাই রে আগা মাথা কত লইবি দাম, শীঘ্র কইরা সিলাই দে রে যাইতাম সুধারাম।
মিষ্টির দোকান বন্ধ করে লেবনি, আমার একটা ফোকলা আছে।
সুধারামের হেগুল দিয়া ছোট্ট একটা খাল, খালের মধ্যে পইরা রইছে 80 মনের তাল।
ওই দাদার কাছে কইলে একটা ফোকলা।
80 মনের তালের মধ্যে খাসি মনের দানা, গিলাইতে গিলাইতে নিলাম হাজিগঞ্জের থানা। থানার ভিতরে বৈশা রইছে মস্ত বড় কানা, থানার ভিতরে বৈশা রইছে মস্ত বড় কানা। নালিশ শোনার আগে বলে সবে আমার জানা। এইখানেতে সকলের সালাম জানাই, গাজী কালুর ছোট পট শেষ করিয়া যায়। এইখানেতে সকলের পয়লা বৈশাখ ভাই।
আরো সুন্দর হবে।
রসিক কবি।
রসিক আমার।